নিশ্চিত করে বলা যাবে যে পৃথিবীর এক নাম্বার ধনী হয়েও যেহেতু সে ঈমান হারা, সে একজন সর্বহারা। যে ঈমান হারা সে কি হারা? সর্বহারা, তার কিছুই নেই। যদি আপনি বলেন যে না কিছুই নেই, এই কথাটি সঠিক নয়, সবই তো আছে। টাকা পয়সা, গাড়ি বাড়ি, অর্থকড়ি, লোকবল, যশ খ্যাতি, সুনাম, শিক্ষা দীক্ষা, চেহারা, স্বাস্থ্য সবই তো আছে, শুধু ইমানটুকুই না নাই। তাই বলে সে সর্বহারা হবে কেন? সবই তো আছে। যদি এই প্রশ্ন আপনি করেন যে না ইমান হারা সর্বহারা, এ কথা আমি মানি না, সবই তো আছে, শুধু ইমানটুকু নেই, তাহলে আপনার জন্য চমৎকার একটি উদাহরণ আছে। এই উদাহরণটি আমার নয়, এই উপমহাদেশের শ্রেষ্ঠ মুফাসসিরে কোরআন, শ্রেষ্ঠ মুফতি, মুফতি আজম হযরত মাওলানা মুফতি শফি রহমতুল্লাহি আলাইহি, তিনি চমৎকার একটি উদাহরণ দিয়েছেন যে যদি তুমি বলো যে না সব আছে, শুধু একটু ইমানটুকু নাই, বাকি সব আছে, তাহলে এর উদাহরণ হলো যে তুমি তোমার বন্ধুর সাথে বসে গল্প করছো, দুই বন্ধুতে বসে গল্প করছো, হঠাৎ করে তোমার বন্ধু বুকে হাত দিয়ে একটা চিৎকার দিয়ে শুয়ে পড়ল। এখন আর সে কথা বলে না, চক্ষু খুলে না, নড়াচড়াও করে না, যতই ডাকো সাড়া দেয় না। কি ব্যাপার, হলোটা কি? এতক্ষণ পর্যন্ত ভালো মানুষ, গল্প করছি, হঠাৎ তার কি হলো? লম্বা হয়ে শুয়ে পড়ল, নড়াচড়া করছে না, কথাও বলছে না, চক্ষু খুলছে না। ডাক্তার ডেকে আনলে, ডাক্তার এসে তার মাথা থেকে পা পর্যন্ত পুরাটা দেহ চেক করে, চেক আপ করে বলছে যে না সব ঠিক আছে, তার মাথার একটি চুলও খসে পড়েনি, শরীরের একটি পশমও ঝরে পড়েনি, তার প্রত্যেকটা অঙ্গ প্রত্যঙ্গ সব ওকে, সব ঠিকঠাক আছে। তো তুমি জিজ্ঞাসা করছো ডাক্তার সবই যদি ঠিক আছে তো কথা বলছে না কেন, নড়ছে না কেন, তাকাচ্ছে না কেন? তো ডাক্তার বলে যে একটু সমস্যা। বলে কি সমস্যা? বলে ওর জানটা বের হয়ে গেছে। আচ্ছা আমার প্রিয় ভাইয়েরা, বিশেষ করে আমার যুবক ভাইয়েরা, বলো তো দেখি, এই যে জানটা বের হয়ে গেছে বাকি সব ঠিকঠাক আছে, এটা কি একটু সমস্যা না পুরাটাই সমস্যা? পুরাটাই সমস্যা। যদি জানটুকু না থাকে তাহলে আমার এই গোটা দেহ যেরকম আছে তেমনই আছে, কোনো পরিবর্তন হলো না, কিন্তু জান বের হয়ে গেছে, তাহলে এই থাকার কোনো মূল্য আছে?
এখন তার সব ঠিকঠাক থেকেও শুধু জানটা বের হয়ে গেছে। এখন আমিও বলি লাশ, আপনারাও বলেন লাশ। লাশ অর্থ কি জানেন? লাশ আরবি শব্দ, লা সাই, দুইটা শব্দ, লা সাই। লা মানে নাই, সাই মানে কিচ্ছু, লা সাই মানে কিচ্ছু নাই। কেন রে বাবা এখানে এই প্রশ্নটা কেন করো না যে কিচ্ছু নাই কে বলেছে? সবই আছে, শুধু একটু জানটুকুই না নাই। তো একটু জান নাই তাই বলে কিচ্ছু নাই, এটা কেন বলছো? আপনারা সবাই তো বলছেন লা সাই, কিচ্ছু নাই, শুধু জান নাই, কিচ্ছু নাই, যার ইমান নাই কিচ্ছু নাই, ঠিক কিনা? বাকি সবকিছু থাকা এটা থাকা নয়। জানবিহীন দেহ থাকা যেমন থাকা নয়, ইমানবিহীন পৃথিবীর সবকিছু থাকা থাকা নয়। এই জন্য যে ইমান হারা সে কি হারা? সর্বহারা, সর্বহারা। আমি তো এই ইমানের উদাহরণ দিয়ে থাকি একটি এক সংখ্যার সাথে। আপনি ব্ল্যাকবোর্ডে এক লিখেছেন, একের মূল্য একই, একের চেয়ে বেশি কিছু নয়। কিন্তু যদি এই একের ডানে একটা শূন্য দেন কত হবে? আরেকটা দিলে একশো, আরেকটা দিলে এক হাজার, আরেকটা দিলে দশ হাজার, আরেকটা দিলে এক লক্ষ, আরেকটা দিলে দশ লক্ষ, আরেকটা শূন্য দিলে এক কোটি। দেখেন শূন্যের কত পাওয়ার। আমি আপনি বলছি বাহ, এক একটা শূন্যের কি দাম, কি শক্তি, কি পাওয়ার রে বাবা। এক একটা শূন্য বসে তো শ হাজার হয়ে যায়, শূন্য বসে তো হাজার লাখ হয়ে যায়, শূন্য বসে তো লাখ কোটি হয়ে যায়। এক একটা শূন্যের কি দাম। আমি আপনি তো বলছি শূন্যের দাম, শূন্যের দাম। আচ্ছা, এবার যদি আমার মতো কোনো বোকা শোকা একটা তালেবুল এলেম, ও যদি চিন্তা করে ব্ল্যাকবোর্ডে এইভাবে সারিবদ্ধভাবে থরে থরে সাজানো সাত সাতটা শূন্য হাঁসের ডিমের মতো কি সুন্দর লাগছে, কিন্তু শুরুতে এই যে বাঁকা একটা এক সংখ্যা, এটা তো কেমন যেন বেঢঙ্গা লাগছে, একটুও মানাচ্ছে না। সে করলো কি, ডাস্টার দিয়ে শুধু শুরুতে একটা মুছে ফেললো আর বাকি সব শূন্যগুলো ঠিকঠাক রইল। এবার বলুন তো দেখি এক কোটির মধ্যে কত রইল? এই যে বলছেন হুজুর বলছেন কিচ্ছু নাই, অথচ সবই তো আছে, সবই তো আছে। যখনই একটা মুছে ফেলা হলো আপনারা বলছেন কিচ্ছু নাই, আসলেও কিচ্ছু নাই। আছে কি? এই পুরা প্যান্ডেল যদি শূন্য দিয়ে ভরে দেন, শুরুতে এক নেই, তাহলে কি কিছু আছে? কোনো দাম আছে? ও আমার প্রিয় ভাইয়েরা, আমার আপনার ইমানটাকে এভাবে বুঝেন, আমার আপনার মধ্যে ইমান আছে তো ওই এক আছে, যদি ইমান নেই তাহলে ওই এক নেই। এক ছাড়া শূন্যের যেমন কোনো মূল্য নেই, ইমান ছাড়া একজন মানুষ সারাটা জীবন যত ভালো কাজ করুক না কেন, এই এলাকার সবচাইতে ভালো মানুষ, সবচাইতে বিনয়ী, সবচাইতে বড় দানশীল এবং কোনোদিন একটা মিথ্যা কথা বলেনি, কোনোদিন কাউকে কোনোদিন কষ্ট দেয়নি, কাউকে আঘাত করে কোনো কথা বলেনি, মানুষের সাথে বড় ভালো ব্যবহার করে, সব কিছু ঠিকঠাক আছে, কিন্তু তার ঈমান নেই। তার জীবনের এই সমস্ত ভালো কাজের আল্লাহ রব্বুল আলামিনের দরবারে মাছির একটা পরের সমপরিমাণও ওজন নেই। বলেন ঠিক কিনা? তাহলে যে ঈমান হারা সে কি হারা? কথা বুঝে আসলো? আল্লাহ রব্বুল আলামিন কোরআনে কারিমে বড় চমৎকার একটা দৃষ্টান্ত পেশ করেছেন। এই যে ঈমান আমার জীবনের একমাত্র পুঁজি, আমার জীবনের শ্রেষ্ঠ পুঁজি, এই ঈমান এত দামি, এত দামি হওয়া সত্ত্বেও আমাদের সমাজে, রাষ্ট্রে কত মানুষ এমন আছে নিজেকে ইমানদার বলে পরিচয় দিতে চায় না, ইমানদার বলে পরিচয় দিতে চায় না। বরং সে যদি, তাকে যদি কোনো একটা খ্রিস্টানের সাথে তুলনা করা হয়, কোনো একজন খেলোয়াড় অমুসলিম খেলোয়াড়ের সাথে তুলনা করে, কোনো একজন চিত্র নায়কের সাথে তুলনা করা হয় যে তোকে দেখতে অমুক নায়কের মতো লাগছে, কিংবা তোকে দেখতে অমুক খেলোয়াড়ের মতো লাগছে, তোকে দেখতে অমুক মডেল তারকার মতো লাগছে, তো তার দিলটা গর্বে ভরে যায়, হ্যাঁ আমাকে অনেক হ্যান্ডসাম, অনেক স্মার্ট লাগছে। আর যদি বেচারা ভুলে কয়েকদিন শেভ করে নাই, শেভ করতে ভুলে গেছে, কয় কিরে তুই দি হুজুর হুজুর লাগে তোরে, তো তখন বেচারা মনটা খারাপ হয়ে যায়, আহারে আমার হুজুর কইল, মন খারাপ হয়ে যায়। ঠিক কিনা? ইমানদার পরিচয় দিতে চায় না, বেঈমানদের সাথে তুলনা করলে মনটা খুব ভালো লাগে। এই দুনিয়ার বুকে যেই মানুষগুলো নিজেদেরকে ইমানদার বলে পরিচয় দিতে স্বাচ্ছন্দ্য বোধ করে না, তাদের জন্য আল্লাহ রব্বুল আলামিন চমৎকার একটি দৃষ্টান্ত কোরআনে কারীমের মধ্যে চমৎকার একটি উপমা পেশ করেছেন। আল্লাহ রব্বুল আলামিন বলেন, ضرب الله مثلا للذين كفروا امرأة نوح وامرأة لوط كانتا تحت عبدين من عبادنا صالحين فخانتاهما فلم يغنيا عنهما من الله شيئا وقيل ادخلا النار مع الداخلين।
আল্লাহ রব্বুল আলামিন বলেন যে যেই মানুষগুলো পৃথিবীতে নিজেদেরকে ঈমানের পরিচয় দিতে পারে না, ঈমানের পরিচয় নিয়ে পৃথিবীতে চলাফেরা করে না, তাদের দৃষ্টান্ত আল্লাহ পেশ করছেন দুইজন মহিলাকে দিয়ে, দুইজন নারীকে দিয়ে আল্লাহ পাক দৃষ্টান্ত পেশ করছেন। কয়জন নারী? পুরুষ না মহিলা? দুই মহিলাকে দিয়ে আল্লাহ পাক দৃষ্টান্ত পেশ করছেন, যাদের এই পৃথিবীতে অনেক দামি পরিচয় আছে, কিন্তু কি পরিচয় নাই? ঈমানের পরিচয় নাই। বলেন না কি পরিচয় নাই? ঈমানের পরিচয় নাই। আরো অনেক পরিচয় আছে। তাদের দৃষ্টান্ত আল্লাহ পেশ করছেন দুইজন নারীকে দিয়ে। একজন ইমরাআতা নূহ, নূহ আলাইহিস সালামের স্ত্রী, আরেকজন ওয়ামরাআতা লূত, লূত আলাইহিস সালামের স্ত্রী। নূহ আলাইহিস সালাম আল্লাহ পাকের একজন প্রিয় পয়গম্বর, নাম শুনেছেন না? আল্লাহর একজন প্রিয় নবী, তার স্ত্রী। আর লূত আলাইহিস সালাম আল্লাহ পাকের আরেকজন প্রিয় পয়গম্বর, তার স্ত্রী। আল্লাহ পাক বলেন যাদের এই পৃথিবীতে ঈমানের পরিচয় নেই তাদের দৃষ্টান্ত আল্লাহ পেশ করছেন এই দুই নারীকে দিয়ে। বলুন তো দেখি, কোনো একজন মহিলা, কোনো একজন নারী, তার এই পৃথিবীতে যত দামি পরিচয় থাক না কেন, হতে পারে সে দেশের প্রেসিডেন্ট হয়ে গেল, দেশের প্রধানমন্ত্রী হয়ে গেল, কিংবা আমেরিকার প্রেসিডেন্ট হয়ে গেছে, বর্তমান সুপার পাওয়ার আমেরিকার প্রেসিডেন্ট হয়ে গেছে, জাতিসংঘের প্রেসিডেন্ট হয়ে গেছে, এত দামি পরিচয় নিয়ে এসে চলছে, ওই মহিলার এগেনিস্টে যদি আরেকটা নারী এসে বলে যে আমি অমুক নবীর স্ত্রী, অমুক নবীর স্ত্রী, বলেন তো নবীর স্ত্রীর চেয়ে দামি কোনো পরিচয় পৃথিবীতে হতে পারে? একজন নারীর জন্য এর চেয়ে সম্মানজনক পরিচয় হতে পারে? আল্লাহ রব্বুল আলামিন বলেন কানাতা তাহতা আবদাইনি মিন ইবাদিনা সালিহাইন, আমি এই দুই নারীকে আমার দুইজন সালেহ নেককার পরহেজগার আমার দুই প্রিয় পয়গম্বরের স্ত্রীর মর্যাদা দান করেছিলাম। নূহ আলাইহিস সালামের স্ত্রী নবীর স্ত্রী, লূত আলাইহিস সালামের স্ত্রী নবীর স্ত্রী। আল্লাহ বলেন আমি এই দুই মহিলাকে আমার দুইজন প্রিয় পয়গম্বরের স্ত্রীর মর্যাদা দান করেছি। এই জমিনে তারা নবীর স্ত্রীর পরিচয় নিয়ে চলাফেরা করেছে, বড় দামি পরিচয় তাদেরকে দান করেছি। কিন্তু আল্লাহ পাক বলেন ফাখানাতাহুমা, এই দুই পোড়া কপালিনী, এই দুই হতভাগিনী, তারা আমার দুই পয়গম্বরের সাথে গাদ্দারি করেছে, নিমুক হারামি করেছে, আমার দুই পয়গম্বরের উপরে তারা ঈমান আনয়ন করেনি, ঈমান আনেনি। ফাখানাতাহুমা, তাইলে নবীর স্ত্রীর পরিচয় ছিল, কোন পরিচয় ছিল না? কথা বলে না, ইমানের পরিচয় ছিল না। নবীর স্ত্রীর পরিচয় নিয়ে তারা চলাফেরা করেছে, ইমানের পরিচয় নাই। এদের পরিণতি কি? আল্লাহ পাক বলছেন ফালাম ইউগনিয়া আনহুমা মিনাল্লাহি শাইআ। হাসরের ময়দানে আমার আদালতের কাঠগড়ায় যখন এই দুই নারী দাঁড়াবে, তো তাদেরকে জিজ্ঞাসা করা হবে তোমাদের পরিচয় কি? এক মহিলা বলবে, রব্বুল আলামিন, আপনার প্রিয় পয়গম্বর নূহ আলাইহিস সালামের স্ত্রী আমি। আরেকজনকে জিজ্ঞাসা করবে তুমি কে? সে বলবে রব্বুল আলামিন, আমি আপনার আরেক পয়গম্বর লূত আলাইহিস সালামের স্ত্রী। আল্লাহ পাকের পক্ষ থেকে জানতে চাওয়া হবে, নবীর স্ত্রীকে এখানে আমরা চিনি না, নবীর স্ত্রীর পরিচয় এখানে কোনো দাম নেই, ইমানের পরিচয় আছে কি? তারা বলবে না, আমাদের ইমানের পরিচয় নেই। আল্লাহ পাক বলেন ফালাম ইউগনিয়া আনহুমা মিনাল্লাহি শাইআ। নবীর স্ত্রীর পরিচয় সেই দিন আল্লাহর আদালতের কাঠগড়ায় আল্লাহ পাকের আযাব ও গজব থেকে তাদেরকে রক্ষা করতে পারবে না। ওয়াকিলা দুখুলান নার মা'আদ দাখিলিন, সোজা নির্দেশ এসে যাবে, যা তোদেরকে পৃথিবীতে আমি এত দামি পরিচয় দিয়েছিলাম, এত মর্যাদাপূর্ণ পরিচয় দিয়েছিলাম, নবীর স্ত্রীর পরিচয় নিয়ে তোরা চলাফেরা করেছিলিস, কিন্তু তোরা ঈমানের পরিচয় নিয়ে আসতে পারিসনি, যা জাহান্নামীদের সাথে চিরদিনের জন্য জাহান্নামে নিক্ষিপ্ত হয়ে যা। নাউজুবিল্লাহ বলেন। ও আমার প্রিয় ভাই, বিশেষ করে আমার প্রিয় যুবক ভাইয়েরা, আমি আপনাদেরকে বলছি, দেখেন কত বড় পরিচয় নিয়ে হাসরের ময়দানে গেল, নবীর স্ত্রীর পরিচয় নিয়ে গেল, বাঁচতে পারল কি? কি পরিচয় ছিল না? ঈমানের পরিচয় ছিল না। অনেক নারী আছে জীবন শেষ করে দিল স্ত্রীর পরিচয় নিয়ে, অমুকের স্ত্রী, অমুকের স্ত্রী, এই অমুকের স্ত্রীর পরিচয় দিতে দিতে জীবনটা পার করলো, কিন্তু এখনো সময় আছে, কোন পরিচয় নিয়ে যেতে হবে? ঈমানের পরিচয় নিয়ে যেতে হবে। আবার কোন কোন নারী আছে কন্যার পরিচয় দেয়, আছে না নাই? অমুকের কন্যা, অমুকের কন্যা, কন্যার জ্বালায় তো থাকা যাচ্ছে না। সিংহ কন্যা, বাঘ কন্যা, বিড়াল কন্যা, ইঁদুর কন্যা, কত কন্যা। আল্লাহ, কন্যার পরিচয় দিয়ে কি পার পাওয়া যাবে? হ্যাঁ, আমি আপনাদের কাছে জানতে চাই, এই পৃথিবীতে এই পর্যন্ত যত কন্যা সন্তান জন্মগ্রহণ করেছে, এবং কিয়ামত পর্যন্ত যত কন্যা সন্তান এই পৃথিবীতে জন্মগ্রহণ করবে, এই সমস্ত কন্যা সন্তানদের মধ্যে সবচাইতে দামি কন্যা সন্তানটির নাম বলেন তো দেখি, আপনাদের দৃষ্টিতে কে? হযরতে ফাতেমাতুজ জাহরা রাদিয়াল্লাহু তাআলা আনহা। বলুন তো দেখি, ফাতেমার চেয়ে কোনো দামি কন্যা আজ পর্যন্ত কোনো মা জন্ম দিতে পেরেছে? কিয়ামত পর্যন্ত পারবে কি? তাহলে কন্যার পরিচয় দিয়ে যদি আল্লাহর আদালতে পার পাওয়া যায়, এক নম্বরেই পার পেয়ে যাবে কে? এক নম্বরে কে পার পেয়ে যাবে? ফাতেমা পার পেয়ে যাবে, কারণ ও তো সবচাইতে দামি কন্যা, তার চেয়ে দামি কন্যা তো আর কেউ নেই। কিন্তু এই পৃথিবীর সবচাইতে দামি কন্যা ফাতেমা। আচ্ছা, ফাতেমা সবচাইতে দামি কন্যা, ফাতেমার পিতা কম দামি পিতা? হ্যাঁ, আমাদের দেশের কন্যাদের যে পিতারা আছে, এই পিতাদের চেয়ে ফাতেমার পিতা কম দামি না বেশি দামি? আমাদের দেশের কন্যাদের চেয়ে ফাতেমা কন্যা হিসেবে কম দামি না বেশি দামি? বেশি দামি। তাহলে সবচাইতে দামি কন্যা, আবার পিতাও পৃথিবীর সবচাইতে দামি পিতা। কন্যার পরিচয় দিয়ে পার পাইলে এক নম্বরেই ফাতেমা পার পেয়ে যাবে। কিন্তু আমার প্রিয় ভাইয়েরা শুনেন, পৃথিবীর সবচাইতে দামি পিতা পৃথিবীর সবচাইতে দামি কন্যাকে লক্ষ্য করে বলছেন, ইয়া ফাতিমা আনকিযি নাফসাকি আনিন নারিল হাতিমা ফাইন্নী লা উগনি লাকি মিনাল্লাহি শাইআ। ও আমার কলিজার টুকরা ফাতেমা, ও আমার নয়নের মণি ফাতেমা, ও আমার লাখতে জিগার ফাতেমা, কান খুলে শুনে রাখো, হাসরের ময়দানে আল্লাহ পাকের আদালতের কাঠগড়ায় যদি ছাড় পেতে চাও, আল্লাহর আযাব ও গজব থেকে যদি নাজাত পেতে চাও, ঈমানের পরিচয় নিয়ে আল্লাহর সামনে গিয়ে দাঁড়াও। ফাইন্নী লা উগনি লাকি মিনাল্লাহি শাইআ, আল্লাহর আদালতের কাঠগড়ায় দাঁড়িয়ে বলবে, রব্বুল আলামিন, আমি পৃথিবীর শ্রেষ্ঠ পিতার শ্রেষ্ঠ কন্যা, আপনার শ্রেষ্ঠ পয়গম্বরের শ্রেষ্ঠ কন্যা, আমার পরিচয় সেদিন তোমাকে রক্ষা করতে পারবে না। ফাইন্নী লা উগনি লাকি মিনাল্লাহি শাইআ, যদি ঈমানের পরিচয় নিয়ে আল্লাহর আদালতে যেতে না পারো, আমি রাসূলও তোমাকে বাঁচাতে পারবো না। তাহলে কন্যার পরিচয় দিয়েও আল্লাহর আদালতে পার পাওয়া যাবে না। কি পরিচয় লাগবে? আল্লাহ পাক আমাদের দেশের সব কন্যাদেরকে এই কথাটা অন্তর দিয়ে অনুধাবন করার তৌফিক দান করুন। এখন বলবেন যে হুজুর, স্ত্রীর পরিচয় দিয়ে পার পাওয়া গেল না, কন্যার পরিচয় দিয়ে পার পাওয়া গেল না, যদি কেউ বাপের পরিচয় দেয়, বাপ অমুক নবীর বাপ, পার পাবে? হ্যাঁ, বাপ তো সবচেয়ে সম্মানিত। এই।